আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Mohi Daily Vlog. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। প্লিজ যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে নেন। একটি বিষয়ে আমি কথা বলার জন্য আজকে আসছি, সে বিষয়টা হচ্ছে যে গত কয়েক মাস আগে হিরো আলমকে কেন্দ্র করে নাট্যকার মামুন বলছিল বাংলাদেশের রুচির দুর্ভিক্ষ। এই বিষয়টা আমি অ্যানালাইসিস করে আজকে আমি একটু জাস্ট কয়েকটা ওয়ার্ড কথা বলতেছি। সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশে মূলত রুচির দুর্ভিক্ষ না, দুর্ভিক্ষ হচ্ছে বিবেকের দুর্ভিক্ষ। বাংলাদেশের মানুষ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আজকে বিবেক হারা, জ্ঞান হারা। তারা কালোকে কালো বলতে পারে না, সাদাকে সাদা বলতে পারে না, ভালোকে ভালো বলে না, খারাপকে খারাপ বলে না। তারা তাদের সামনে দিয়ে কি যাচ্ছে তারা সেই উপলব্ধি করতে পারে না। তাদের ইন্দ্রিয়গুলো কাজ করে না। যে যে ইন্দ্রিয় আছে না, ইন্দ্রিয়গুলো তাদের এখন অক্ষম হয়ে গেছে। এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের এই সমস্যাটা বাংলাদেশে। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এখন কি রাত না দিন, তারা বলবে যে এখন দিন, অথচ প্রকৃত অর্থে অন্ধকার রাত চলতেছে বাংলাদেশে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশে আসলে আমরা যারা প্রবাসে আছি খুব আফসোস লাগতেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন মানে বিবেক হারা হয়ে গেছে। মিথ্যা সিটিংবাজি, বাটফারি এগুলা ছাড়া বাংলাদেশের মানুষের কাছে কোনো কিছুই না। এটাকে এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের মানুষের কাছে নর্মাল ব্যাপার, মিথ্যা, সিটিংবাজি, বাটফারি এই বিষয়গুলো বাংলাদেশের কাছে এখন নর্মাল। এটা হচ্ছে দৈনন্দিন তাদের কর্মের একটা অংশ, মানে কাজের একটা অংশ হয়ে গেছে, খাওয়া দাওয়ার একটা অংশ হয়ে গেছে। এই জিনিসটা মানে এটাকে এখন নর্মালি প্রচলিত হয়ে গেছে। এই জিনিসটা যে খারাপ এই বিষয়টা উপলব্ধি হইতেছে না বাংলাদেশের মানুষের কাছে। আমরা যারা প্রবাসে আছি তারা বুঝতেছি, কারণ আমরা ভালো মন্দ দুইটাই আমরা তফাৎ করতে পারতেছি, কারণ আমাদের বিবেক এখনো কাজ করতেছে। তো খুব দুঃখ লাগতেছে দেশে যারা বিবেকহারা হয়ে গেছেন, যাদের প্রতি আমার খুবই আশা ছিল, ভরসা ছিল, এই মানুষগুলা কখনো বিবেকহারা হইতে পারে না, তারাও আজকে বিবেকহারা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো এই আশা করি সবাই সবার জায়গা থেকে একটু বিবেক খরচ করে কথা বলবেন, বিবেক খরচ করে চলবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন। সবাই ভেড়ার ফালের মতো ঢুকে যাইয়েন না, ফুটি মাছের ফালের মতো বৃষ্টি আসলে সব পাড়ের দিকে উঠে যাইয়েন না। তো এই অথচ মানে খুব বিপদ সামনে, খুব বিপদ আসতেছে, খুবই বিপদ আমি উপলব্ধি করতেছি। তো ধন্যবাদ সবাই, আল্লাহ আল্লাহ যেন সবাইকে হেফাজত করুক। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।